নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ড্যান্সি বাবুদের দেশে। কি নামটা একটু অজানা অজানা ঠেকছে তো, ড্যান্সি বাবুদের দেশ? হ্যাঁ, বলবো এই ড্যান্সি বাবুদের দেশের কথা। কেন এই শিমুলতলা, গিরিডি, মধুপুর, দেওঘর, জসিডি অঞ্চলটিকে ড্যান্সি বাবুদের দেশ বলা হতো সে কথা আপনাদের ভিডিওতে বলবো, তবে একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। এই যে আমরা এখন দল বেঁধে কখনো সপরিবারে কখনো সবান্ধবে যে মধুপুর শিমুলতলা বেড়াতে যাই, তার পেছনে যে কয়েকটি কারণ আছে তার মধ্যে অন্যতম হলো এখানকার প্রাকৃতিক দৃশ্য, যেমন দিগন্ত বিস্তৃত উঁচু নিচু ঢেউ খেলানো রুক্ষ শুষ্ক প্রান্তর এবং মাঝে মাঝে সবুজের ছোঁয়া। এখানকার স্বাস্থ্যকর ও মনোরম জলবায়ু, ছোট ছোট টিলা, নলডাঙ্গার রাজবাড়ি, পাহাড়ি ঝর্ণা ও পাহাড়ি নদী এবং এখানকার পুরনো পুরনো সব বাঙালি বাবুদের তৈরি করা বাড়ি। একটা সময় এই মধুপুর, শিমুলতলা, গিরিডি প্রভৃতি অঞ্চলগুলি ছিল সাঁওতাল পরগনার অন্তর্গত। এখানে স্থানীয় আদিবাসী পরিবাররাই বসবাস করত এবং এখানকার প্রাকৃতিক পরিবেশের টানেই কিন্তু বহু বিখ্যাত পরিচালক তাদের শুটিং লোকেশন হিসেবে এই জায়গাটিকে বেছে নিয়েছিলেন, যেমন সত্যজিৎ রায়, বাসু চ্যাটার্জি, বুদ্ধদেব দাশগুপ্ত, তরুণ মজুমদার এবং হাল আমলের নতুন যুগের পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় তার দুর্গেশগড়ের গুপ্তধন ছবি শুটিং করেছিলেন নলডাঙ্গা রাজবাড়ি এবং তার আশপাশের অঞ্চলে। আঠারোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট পূর্ব ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেন চলেছিল হাওড়া থেকে হুগলি পর্যন্ত। পরের বছর অর্থাৎ আঠারোশো পঞ্চান্ন সালে ট্রেনটির যাত্রাপথ সম্প্রসারিত করা হয় রানীগঞ্জ পর্যন্ত এবং সেই কারণে তখনকার রেলওয়ে কোম্পানি মধুপুরে তাদের রেলের অফিস খুলেছিল এবং সেই সমস্ত রেলের অফিসে বহু বাঙালি শিক্ষিত মানুষ চাকরিতে যোগ দিয়েছিলেন। সেই থেকে বাঙালিদের যাতায়াত শুরু হয় এইসব অঞ্চলে। এখানকার মনোরম প্রাকৃতিক পরিবেশ, স্বাস্থ্যকর জলবায়ুর জন্য এই অঞ্চলটি বাঙালিদের কাছে হয়ে উঠেছিল পশ্চিমের দেশ বা হাওয়া বদলের দেশ। হ্যাঁ বন্ধুরা, তখনকার দিনে বাঙালিরা হাওয়া বদলের জন্য বা স্বাস্থ্য উদ্ধারের জন্য এই পশ্চিমের দেশে এসেছিলেন। এই অঞ্চলের প্রেমে পড়ে গিয়ে তখনকার দিনে ধনী বাবুরা দশ বিঘা, কুড়ি বিঘা বা তারও বেশি জমি নিয়ে তাদের কুঠি বাড়ি বা বাগান বাড়ি বানিয়েছিলেন। শুধু যে ধনী ব্যক্তিরা বানিয়েছিলেন তা নয়, প্রচুর ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ারও কিন্তু এখানে প্রচুর জায়গা নিয়ে তাদের বাগান বাড়ি বা কুঠি বাড়ি বানিয়েছিলেন। সেই সব বাড়ির স্থাপত্য শৈলীও ছিল দেখবার মতন। আর বাড়ির আশেপাশে প্রচুর খোলামেলা জায়গায় ফুল ও ফলের গাছ লাগিয়েছিলেন। সময় পেলেই বাবুরা সপরিবারে কখনো সবান্ধবে চলে আসতেন এইসব বাড়িতেই, থাকতেন বেশ কিছুদিন ধরে। সঙ্গে থাকতো চাকর বাকর, দাস দাসী, পাইক পেয়াদা প্রভৃতি। সেসব আজ একশো দেড়শো বছর বা তারও আগেকার ঘটনা।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের কথা তখনকার সময় বহু সাহিত্যিকের গল্প উপন্যাসে উজ্জ্বল হয়ে আছে। বন্ধুরা, অনেক গল্প করে ফেলেছি, আপনাদের হয়তো ধৈর্য ত্রুটি ঘটেছে, আমাকে মার্জনা করবেন। আসলে এইসব অঞ্চলের সাথে বাঙালিদের ভালোবাসা, আবেগ খুবই গভীর, তাই শিমুলতলা মধুপুরের কথা বলতে শুরু করলে সে কথা ফুরোয় না। যাই হোক, আমরা চলে যাই মূল ভিডিওটিতে, যেখানে মধুপুর শিমুলতলার বেশ কয়েকটি পুরনো বাড়ির ভিডিও আপনাদের দেখাবো। বন্ধুরা, এর আগেও আমার চ্যানেলে কয়েকটি পুরনো বাড়ির ভিডিও আপনাদের দেখিয়েছি, আজকে চতুর্থ পর্ব। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনলেন, আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখলে একটু অন্যরকম বেড়ানোর আনন্দ পাবেন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। আমরা আরেকটা বাড়ি এসেছি, ঠিক ওই পালভিলার উল্টো দিকেই। দেখুন প্রবেশপথ, দুদিকে নাতি স্তম্ভ আর দুদিকে রোয়াক রয়েছে, লাল রঙের রোয়াক। তখনকার দিনে রোয়াকে চল ছিল খুব। দেখুন মুকুন্দ কাঙ্গন শিমুলতলা, মুকুন্দ কাঙ্গন শিমুলতলা। কি সুন্দর দেয়ালটা, দেয়ালের ডিজাইনটা দেখুন, কি অদ্ভুত দেয়াল। বাড়িটা দেখাবার চেষ্টা করছি, এখান থেকে বাড়িটা দেখা যাচ্ছে যদিও লাল লাল রঙের, ভেতরে ঢোকার কোনো উপায় নেই। লাল রঙের বাড়ি, বিশাল জায়গা নিয়ে। বাড়িটি যে একেবারে পরিত্যক্ত তা বোধহয় নয়, তার মানে এখানে হয়তো মাঝে মাঝে এর পরিচর্যা হয়, একেবারে যে পরিচর্যা হয় না তা না, তাহলে ঝোপঝাড় হয়ে থাকতো, সেইটা ঝোপঝাড়টা নেই। চারিদিকে ছোট বড় গাছপালা রয়েছে, খুব সুন্দর লাগছে, ঝোপঝাড়টা নেই। আপনারা দেখছেন এমনি ছোট ছোট গাছপালা আছে, সামান্য ঝোপঝাড় আছে, নেই যে তা না, তবে তেমন কিছু নয়। পরিত্যক্ত বাড়ি হলে যেটা হয় সেটা নয়, সেরকম কোনো ঝোপঝাড় নেই। আর চলার পথে একটা বাড়ি আমাদের চোখে পড়লো, সেই পুরনো আমলের বাড়ি, সেই যখন মানুষ কলকাতা থেকে পশ্চিমে হাওয়া বদল করতে আসতো। এখানকার জলহাওয়া অত্যন্ত মনোরম এবং স্বাস্থ্যকর ছিল। এখানে এসে তারা থাকতো, যার জন্য অনেক বাড়ি, পুরনো বাড়ি রয়েছে। দেখুন বাড়িটার নাম হচ্ছে চলতি পথ, বেশ কাব্যিক নাম, ইংরেজি বাংলায় রয়েছে চলতি পথ।
চলতি পথ। যিনি বাড়িটি তৈরি করেছিলেন তার মানে সাহিত্য জ্ঞান সম্পর্কে এবং সংস্কৃতি মনস্ক মানুষ হিসাবে তাকে আমি শ্রদ্ধা করছি, শ্রদ্ধা জানাই। তিনি হয়তো এই দেখুন বাড়িটি গ্রিলের ফাঁক দেখাবার চেষ্টা করছি। এখানকার সব বাড়ি একতলা বাড়ি, একটা স্ট্রাকচারের মধ্যে একটা মানে সাবেকিয়ানা রয়েছে, একটু পুরনো ভাব রয়েছে। সামনে খোলা জায়গা, সব জায়গায় সব বাড়িতেই তাই, সামনে পেছনে দুপাশে সেখানে গাছপালা থাকে। এখানে হয়তো কেয়ারটেকারে অতটা ইয়ে নেই, অ্যাক্টিভ নয় কেয়ারটেকার, যার জন্য সামনে কোনো বাগান টাগান নেই। ছিল হয়তো এককালে, এখন সব সেসব দিন চলে গেছে। চলুন আমরা এগিয়ে যাই পরবর্তী দ্রষ্টব্যের দিকে। আমরা এখন যে বাড়িটাতে মানে বাড়িটার সামনে এসেছি, সেই বাড়িটা দেখতে পাচ্ছেন, তার স্ট্রাকচারাল যে ডিজাইনটা, স্থাপত্য শৈলীটা দেখুন কি অদ্ভুত একটা মিশ্রণ রয়েছে। একটা দেখুন কি সুন্দর একটা অদ্ভুত মিশ্রণ রয়েছে, এখানে একটা দুর্গের মতো লাগছে, আবার এখানে একটা মন্দিরের মতো লাগছে। মাথায় পেডিমেন্টটা দেখুন। আর প্রধান প্রবেশপথের ওপরেই কিন্তু যে ত্রিভুজ আকৃতির একটা গঠন রয়েছে, তার মধ্যে লেখা রয়েছে উনিশশো সতেরো, অর্থাৎ উনিশশো সতেরো সালে এই বাড়িটি তৈরি হয়েছিল। যিনি তৈরি করেছিলেন অত্যন্ত শৌখিন মানুষ এবং ধনী মানুষ, সম্ভ্রান্ত অভিজাত পরিবারে বলেই মনে হয়। সামনে অনেকটা জায়গা নিয়ে এই বাড়িটা, সামনে বাগান টাগান ছিল, কিন্তু সেসব বাগান এখন জঙ্গলে পরিণত হয়েছে। দু একটা ফুলের গাছে জবা ফুল ফুটে আছে দেখতে পাচ্ছি। এদিকে একটা চাঁপা গাছ রয়েছে, শিরিষ গাছ রয়েছে, সদর দরজায় তালা দেওয়া, এবং কি এই যে মেন গেটও তালা দেওয়া রয়েছে, যার জন্য ভেতরে ঢোকা গেল না। ভেতরে লোক কেয়ারটেকার আছে কি নেই জানি না, আর মালিকানা যারা মালিক তারা কোথায় থাকেন, কি করেন না করেন সেই সম্পর্কে কোনো তথ্যই পেলাম না। তো বাড়িটা দেখাবার চেষ্টা করছি আপনাদের ওপর দিয়ে। দেখুন আপনারা, প্রচুর গাছপালা চতুর্দিকে, আর অনেকটা জায়গা নিয়ে বাড়িটা। এখানকার সব বাড়ি অনেকটা জায়গা নিয়ে, মাঝখানে বাড়ি আর চতুর্দিকে খালি জায়গা, সেখানে বাগান, নানা রকম গাছপালা রয়েছে। আসলে এনারা খুব শৌখিন ছিলেন তো, আর হাওয়া বদল করতে এখানে আসতেন। এখানকার জল হাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর, মনোরম। এখানকার জল খেলে নাকি পাথরও হজম হয়ে যায়, লোহাও হজম হয়ে যায়, এরকম একটা জনশ্রুতি আছে মানুষের মনে। এবার বাড়িটির নামটা আপনাদের দেখাবার চেষ্টা করছি।
এই দেখুন একটা শ্বেতপাথরের ফলকে কি সুন্দর করে লেখা রয়েছে প্রিয় কানন। তিনি হয়তো তার কোনো প্রিয়জনের উদ্দেশ্যে এই বাগান, কানন মানে বাগান, এই বাগান বাড়িটি তৈরি করেছিলেন, কিন্তু তার বর্তমান অবস্থা খুবই খারাপ, উদাসীন আর অবহেলার চিহ্ন রয়েছে চতুর্দিকে, যত্ন নেওয়া হয় না। তবুও এখনো তার সৌন্দর্য অটুট রয়েছে। রং টং যে খুব মানে চটে গেছে তা নয়, সামান্য চটেইছে, দু এক জায়গার পলেস্তারাও খসে পড়েছে। একটা অদ্ভুত লাগছে, কি সুন্দর ডিজাইন দেখুন থামে, অদ্ভুত ডিজাইন রয়েছে। চলুন এবার আমরা অন্য স্পটে অন্য দ্রষ্টব্য দেখতে বেরিয়ে পড়ি। রাস্তায় যেতে যেতে আরেকটি বাড়ি চোখে পড়লো, দোতলা বাড়ি। এটা একটু ব্যতিক্রমী লাগলো যে এর আগে যেগুলো বাড়ি, যে বাড়িগুলো আমরা দেখেছি সেগুলো সবই একতলা, একটি খালি দোতলা। কি সুন্দর ডিজাইন, ওপরে দোতলা বারান্দাটা দেখুন, এটা অদ্ভুত ত্রিকোণাকৃতি, ত্রিকোণা আকারের এক ডিজাইন। এটা রাস্তা দিয়ে গাড়ি আসছে, এত ভয় লাগছে কথা বলতে গিয়ে জন্য আটকে যাচ্ছে। সামনে যাওয়ার উপায় নেই, কেন সামনে বিশাল একটা গেট, গেটের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে পারা যাবে না, পুরো বাড়িটা আসবে না, তাই আপনাদের দূর থেকে দেখাবার চেষ্টা করছি কি জিনিস ছিল আর কি অবস্থা হয়েছে, স্বপ্নের কি করুণ পরিণতি। এইভাবে কত স্বপ্নের যে এখানে অকাল মৃত্যু ঘটেছে তা বোধহয় গুণে শেষ করা যাবে না। চলছি আমরা পরবর্তী দ্রষ্টব্যের জায়গায়। আমরা মধুপুর সাইট সিইং এ বেরিয়ে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সেট হেরিটেজ গেস্ট হাউসে। এটা আগে একজন বাঙালির বাগান বাড়ি ছিল, কিন্তু তার মালিকানা বদল হয়ে গিয়ে বাড়িটার চরিত্র বদলে গেছে, হোটেল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাবেকিয়ানার ছাপ রয়েছে বাড়িতে। বাড়ির মূল প্রবেশপথের দুদিকে দুটো লাল রঙের রোয়াক রয়েছে বসার, এবং বসার জায়গার ব্যাগটা দেখুন কি সুন্দর, মানে হেলান দিয়ে বসে যায়। এখানে বসে আড্ডা মারা একটা বিরল অভিজ্ঞতা। সন্ধেবেলা যখন ছায়া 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 হয়ে যাবে, রোদের তাপ থাকবে না, তখন ঠান্ডা হাওয়ায় বসে এখানে গল্প করতে ভালোই লাগে। মানে যারা বানিয়েছিলেন তারা হয়তো এখানে বসে গল্প করতে সন্ধেবেলা, বাচ্চারা হয়তো খেলাধুলা করতো, কিন্তু এখন সেই সব দিন অতীত হয়ে গেছে। বাড়িটার নাম আমি যা দেখলাম, দুদিকে দুটো থাম আর উপরে বোর্ডটা সাম্প্রতিককালে লাগানো। এই যে বোর্ডটা দেখছেন, বোর্ড তো না, এটা শ্বেতপাথরের ফলক। এখানে যত কষ্ট করে একটু পড়লাম, নন্দধাম লেখা। আর বাড়িটার সামনে লোহার গেট আছে, আপনার দেখিয়েছি দূর থেকে। এবার ভেতর থেকে দেখাবার চেষ্টা করছি আপনাদের। এই দেখুন, বাড়িটা কি সুন্দর স্ট্রাকচার, দোতলা বাড়ি, সামনে প্রশস্ত বাগান জায়গা আছে, অঙ্গন, প্রচুর গাছপালা আছে, ফুলের গাছ, অনেক রকম গাছ আছে। এই দেখুন গাছের গোড়াটা গোল করে বাঁধানো, প্রচুর গাছপালা আছে। এইখানকার সব বাড়ি একেবারে সামনে পেছনে ডাইনে বায়ে সব প্রচুর জায়গা, খোলামেলা জায়গা গাছপালা দিয়ে। আসলে যারা এখানে বাড়ি করেন প্রত্যেকেই ধনী সম্প্রদায়ের মানুষ, অভিজাত সম্ভ্রান্ত পরিবারের মানুষ ছিলেন তারা, তারা এসব বাড়ি করেছেন। দেখুন কি সুন্দর বাড়ির ডিজাইন, এখানে হোটেল হয়েছে বলে আরো মেনটেন্যান্সটা খুব ভালো হচ্ছে, আরো খুব সুন্দর লাগছে দেখতে বাড়িটাকে। যে কেউ দেখলে নেমে ছবি তুলতে চাইবে। এরকম অনেক বাড়ি আছে, সব বাড়িতে দেখানো সম্ভব নয়, যে কটা বাড়ি সম্ভব দেখাবো আপনাদের। চলুন আমরা যাই অন্য কোনো বাড়িতে। এটা শেখপুরার মধ্যে আছি, মধুপুর সাইট সিংয়ে বেরিয়ে আমরা শেখপুরায় চলে এসেছি। শেখপুরায় দেখছেন এটা দোতলা বাড়ি, একটা পুরনো আমলের বাড়ি, সাবেকি প্যাটার্নের। সামনের বারান্দাটা দেখবার মতন অর্ধচন্দ্রাকৃতি, একতলা দোতলায়। এই বাড়িটার নামটা একটা দেখুন, বেশ সুন্দর বাড়ি, সিন্ধু বিশ্রাম বড় বড় বরবাদ মধুপুর, কার্তিক তেরোশো সাতচল্লিশ, তার মানে প্রায় একশো বছরের কাছাকাছি। এই বাড়িটার নাম সাধু সংঘ, কিন্তু আবার স্থানীয়ভাবে এর নাম হচ্ছে লালকুঠি। দেখুন বাড়ির উপরে উনিশশো পনেরো সাল লেখাটা রয়েছে, অর্থাৎ এই উনিশশো পনেরো সালে এই বাড়িটি তৈরি হয়েছিল। বাড়িটি এখন কোনো আশ্রম বা ওই জাতীয় কোনো সংগঠনের হাতে এর মালিকানা রয়েছে। বাড়িটি ওয়েল মেনটেন্ড এবং প্রচুর গাছপালা আছে, আর অন্যান্য বাড়িগুলোর মতোই মধুপুরে। কিন্তু বাড়ির ডিজাইনটা দেখুন, স্ট্রাকচারাল যে ডিজাইন, স্থাপত্য শৈলী, আর ইউরোপের মিশেল আছে, ইন্দো ইন্দো ইউরোপিয়ান রীতিতে তৈরি হয়েছে বাড়িটি। খুব সুন্দর বাড়িটি, এত সুন্দর সুন্দর বাড়ি মধুপুরে দেখলাম সে আর বলার নয়। এবার বাড়িটির ফলকটা দেখাচ্ছি আপনাদের। যে ফলকটি সাধু সংঘ লেখা রয়েছে। বন্ধুরা, এই সমস্ত পুরনো বাড়ির সাথে জড়িয়ে আছে একশো বছর বা তারও বেশি সময়ের অনেক ইতিহাস, অনেক গল্প, অনেক কাহিনী। সেসব বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। ভিডিওটি যথেষ্ট লম্বা হয়েছে, আর বেশি লম্বা করে আপনাদের ধৈর্যের পরীক্ষা নিতে চাই না। বন্ধুরা, ভিডিওর শুরুতে যে কথা বলেছিলাম, এই শিমুলতলা মধুপুর গিরিডিকে কেন ড্যান্সি বাবুদের দেশ বলা হয়, এখন শোনাবো সেই গল্প।
আপনাদের আগেই বলেছি, ধনী বাবুরা এখানকার বাড়িতে যখন আসতেন তখন প্রচুর লোকজন তাদের সাথে থাকতো। তাদের পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং তার সাথে চাকর বাকর, দাস দাসী অনেক লোকজন আসতেন। এবং এইসব ধনী বাবুরা যখন তাদের চাকর বাকরদের নিয়ে স্থানীয় বাজারে যেতেন জিনিসপত্র কেনাকাটা করতে, তখন এখানকার জিনিসপত্রের দাম কলকাতার জিনিসপত্রের দামের তুলনায় অনেক কম দেখে তারা ইংরেজিতে বলতেন ড্যাম চিপ। স্থানীয় বিক্রেতা বা সাধারণ মানুষেরা এই ইংরেজি ড্যাম চিপ শব্দের অর্থ না জেনেই নিজেদের অজ্ঞাতসারে স্বভাববশত তারা তাদের মতন করে ড্যাম চিপ শব্দটিকে ড্যাঞ্চি বলে উচ্চারণ করতেন। তারপর থেকে এই অঞ্চলটি ড্যাঞ্চি বাবুদের দেশ হিসেবে পরিচিতি পেয়ে যায় এবং তা মজা করেই। তবে এই ড্যাঞ্চি বাবুদের দেশ কথাটা কিন্তু বহু সাহিত্যিকের লেখায় উল্লেখ রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও যদি মন্তব্য করে জানান তাহলে কৃতজ্ঞ থাকবো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন এই রকম আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ফিরে আসবো পরবর্তী পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।